আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরাত আলে ইমরান 33 নম্বর আয়াতের মধ্যে, إن الله اصطفى آدم ونوحا وآل إبراهيم وآل عمران على العالمين। জোরে বলেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহ, অবশ্যই আল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাআলা, ইসতাফা আদম, আদম নবীকে নির্বাচন করেছেন, আদম নবীকে মনোনীত প্রদান করেছেন, আদম নবীকে কবুল করে নিয়েছেন। ওয়া নূহা, এবং নূহ আলাইহিস সালামকে, নূহ নবীকে আল্লাহ নির্বাচন করেছেন। আদম নবী থেকে নিয়ে নূহ নবী পর্যন্ত একটা প্রজন্ম ছিল, ঠিক কিনা বলেন? নূহ নবীর জামানায় আল্লাহ তাআলা বিশাল বড় একটা প্লাবন দিয়েছেন, বন্যা দিয়েছেন। এই বন্যার কারণে আল্লাহ পাকের ঘর কাবা আল মুশাররাফা পর্যন্ত বিলীন হয়ে গিয়েছিল, ঠিক কিনা? বিশাল বড় একটা প্লাবন হয়েছিল না? আমরা তো অনেক জুমাতে এগুলো আলোচনা করেছি নূহ নবীর জামানা সম্পর্কে। নূহ নবী বলেছিলেন, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا। নূহ নবী বলেছিলেন, إني دعوت قومي ليلا ونهارا। ওগো আল্লাহ, আমি আমার জাতির কাছে দিনের বেলা, রাত্রি বেলা সব সময় দ্বীনের দাওয়াত নিয়ে যাচ্ছি, তারা তো আমার কথা শুনতেছে না, আপনি আল্লাহকে তারা মানতেছে না। সাথে সাথে আল্লাহ তাআলা আদেশ করলেন, নূহ নবী, তুমি একটি নৌকা বানাও। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আকাশ থেকে বিশাল আকৃতির ঘূর্ণিঝড় সহ ঝড় তুফান আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। আল্লাহু আকবার।